সবাইকে জানাই পয়লা বৈশাখের আজকে প্রথম দিন, তো শুভ নববর্ষ সবাইকে ও প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন সবার জন্য জানাই। তো সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলা গোপুসোনাকে স্নানটা করিয়ে নিলাম। স্নান করে আমারও স্নানটা হয়ে গেছে। স্নান করে নিয়ে তারপরে আজকে দিনটা আর কি শুরু করছি। তো তোমরা কেমন করে দিন শুরু করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি হচ্ছে সোমবার মানে ব্লগটা এই সোমবার বলছি, আমি পয়লা বৈশাখের দিন ব্লগটা দিতে পারিনি, তো আজকে আমি ব্লগটা দিচ্ছি। তো যা হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা সবাই বেশি বেশি করে একটা শেয়ার করো, যাতে আমার গোপুসোনা সবার ঘরে ঘরে পৌঁছে যায়। তো যা হোক, গোপুসোনাকে একটা নতুন ড্রেস কিনে দিয়েছিলাম, তো সেই ড্রেসটাই আর কি গোপুসোনাকে আজকে পরিয়ে দিচ্ছি। দিয়ে স্নান করিয়ে সাজুগুজু করে গোপুসোনাকে বসিয়ে দিচ্ছি। দিয়ে গোপুসোনাকে সাজুগুজু মানে এবার সেবাটা আর কি দিয়ে দেবো। তো তোমাদের কেমন করে কাটলো আজকের পয়লা বৈশাখটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো সারাটা দিন তো আজকে এইভাবেই কাটছে। তো সকালটা তো শুরু করলাম গোপুসোনাকে দিয়ে, তো এরকম যেন সারাটা বছর যেন এইভাবেই আমি দিনটা শুরু করতে পারি। আর তোমরা সবাই আশীর্বাদ করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো লুচি বানানো হয়ে গেছে, চচ্চড়িও প্রায় হয়ে গেল। আলু চচ্চড়ি করেছি, আর এদিকে লুচি বসিয়ে দিয়েছিলাম। লুচিটা হয়ে গেছে, কিন্তু এখনও আলুর তরকারিটা হয়নি। তো আজকে সকালবেলা হচ্ছে লুচি আর আলুর তরকারি, এটাই খাওয়া হবে। আর দুপুরের জন্য নিয়ে এসছে এই যে মাটন নিয়ে এসছে। তো আজকে মাটনটা আমিই খাওয়াচ্ছি। ছেলে গেছিলো আনতে, ও গিয়ে নিয়ে এসছে। ও একটু চর্বি বেশি ভালোবাসে বলে একটু চর্বি নিয়ে এসছে। আর এই হচ্ছে মাটন নিয়ে এসছে।
এই কেলগুলো সব পরে দিয়েছি যে কেটে কেটে। ঝোল পড়ে গেছে সেগুলো। তো আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম কিভাবে আজকে আমার সারাটা দিন কাটলো আর কাটালাম, আর তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। তো গোপুসোনাকে এবার হচ্ছে শয়নে দেবো, সন্ধ্যা পুজো সব কিছু দেওয়া হয়ে গেছে। তো গোপুসোনার কাছে যে ফুলগুলো রয়েছে সব ফুলগুলো পরিষ্কার করে আগে আমি তুলে নিই, কেননা গোপুসোনাকে তুলতে গিয়ে যদি ফুলগুলো পড়ে যায় তাহলে হয়তো পায়ে লেগে যেতে পারে। তো সেই কারণে আগে আমি গোপুসোনার কাছে যে ফুলগুলো থাকে সেই ফুলগুলোকে সব সুন্দর করে আমি গুছিয়ে তুলে নিই, আর তারপরে আর কি গোপুসোনাকে শয়নে দিই। তো গোপুসোনাকে ড্রেসটা চেঞ্জ করে নিচ্ছি। তো চেঞ্জ করে নিলে তো আজকে এই ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আজ আমার গোপসোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে বছরের প্রথম দিনটা কিভাবে কাটালাম আজ সারাদিনটা, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করেছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টটা করতে ভুলো না যে আজকে সারাদিনটা তোমাদের কেমন কাটলো অবশ্যই।